কাতার বসবাসরত প্রবাসীদের নিয়ে রুচিদায়ক ও স্বাস্থ্যসম্মত স্বদেশি খাবার পরিবেশনের মধ্য দিয়ে তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী পালন করল বাংলাদেশি প্রতিষ্ঠান গ্রাম বাংলা রেস্টুরেন্ট। কাতার প্রতিনিধি সজল মালাকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দেশটির স্থানীয় সময় শনিবার রাতে রাজধানী দোহার নাজমা চেয়ারম্যান হোটেলের বিপরীতে অবস্থিত গ্রাম বাংলা রেস্টুরেন্টের তৃতীয় শাখার হল রুমে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গ্রাম বাংলা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী প্রবাসী ব্যবসায়ী সোহরাব হোসেন সরকারের সভাপতিত্বে ও সাংবাদিক আমিন ব্যাপারীর পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ব্যবসায়ী শফিকুর রহমান, শাহাদাত হোসেন, শামসুল আরেফিন ও দূতাবাস কর্মকর্তা সাজিদুল ইসলাম। বক্তব্য রাখেন ব্যবসায়ী হবি রহমান, প্রিন্স মোহাম্মদ ইয়াসিন, মোহসিন হাবিব, সাংবাদিক এম এ সালাম ও প্রতিষ্ঠানের ম্যানেজার আব্দুল গফফার সাকিব সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, গ্রাম বাংলা রেস্টুরেন্ট গত তিন বছর প্রবাসের মাটিতে দেশীয় রুচিসম্মত ও নিরাপদ স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করে আসছে। আগামীতেও এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে।